নমস্কার। আজ ভারতের তথা বিশ্বের বীর সন্ন্যাসী যুগনায়ক স্বামী বিবেকানন্দের জন্মতিথিতে আমার নিবেদন কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা আলোর দিশারি স্বামী বিবেকানন্দ। তুমি বলেছিলে, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। কাউকে বলনি তোরা নিচু জাত, যা যা দূরে যা, ইস সর। তুমি বলেছিলে অজ্ঞ মুচি মেথর, তোমার রক্ত তোমার ভাই। তাই আজই এ বিপদে সবাই তোমার প্রেমের স্পর্শ পাই। তুমি বলেছিলে আলো নিয়ে এসো, সকলের কাছে আলো নিয়ে চলো। আলোর দিশারি, বলো আজও কেন তোমার দু চোখ দেখি ছলো ছলো? তুমি বলেছিলে টাকাতে কিছুই হয় না, নামেও না যশেও না, বিদ্যাতেও কিছুই হয় না, শুধু ভালোবাসাতে সবই হয়। তুমি বলেছিলে তোমরা পড়েছ মাতৃদেব ভব, পিতৃদেব ভব। আমি বলি দরিদ্র দেব ভব, মূর্খ দেব ভব। এদেরকেই দেবতা মেনে ধন্য হব, ধন্য হব।